আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আপনাদের জন্য কঠিন হালুয়া নিয়ে এসেছি। দেখেন, এই যে কি, এটা কি চিনেন? হ্যাঁ, এটা হলো হরিণের নির্গনাভি। হ্যাঁ কাকু, হরিণের নির্গনাভি। এই যে হরিণের নির্গনাভি, এই যে দেখেন একটা ফাইলের মধ্যে কতটুক দেই। এই যে দেখেন, যদি মিথ্যা হয় আপনারা কন, দেখেন সত্য নাকি। এটা হলো হরিণের নির্গনাভি, গুটিতে গুটি, কয়েক কোটির মধ্যে একটা হয় নাকি, সব জায়গায় হয় না। তো এই হরিণের নির্গনাভি দিয়া এই যে আমি হালুয়া তৈরি করতেছি, দেখেন, এই যে একবার খাইলে যথেষ্ট, আর লাগবে না। দেখেন আমি কি দেখাইতাছি, দেখাও, এই যে কি দেখাইতাছি, অনেক অনেক। এই যে হালুয়া আমার এটা হয়ে গেল। এই যে দেখেন, একটা মানুষের লেগা একটাই যথেষ্ট। তারপরে আবার দেখেন এটার সাথে আর কি দিব, এটার সাথে এই যে এই আরেকটা জিনিস দিব, এটাও একজনের লেগা। আরেকটা দিব, যার আছে বধূ, হ্যাঁ গিয়া খাক মধু, যার বধূ নাই তার মধুর প্রয়োজন নাই। আমি সত্য বলি না মিথ্যা বলি, আপনারা যাচাই করেন। তারপরে দিব এই যে এটার মধ্যে আছে কি মুকাদ্দস, এই মুকাদ্দস একজনে খাইলে তার বউ লাগে দুইটা। এই মুকাদ্দস দিব, দিয়া যৌন শক্তির হালুয়া তৈরি করবো। তারপরে আবার এই যে একটা দিব, এইটা দিয়া একটা মুকাদ্দস দিয়া একখানা মাইকা, এটা হলো 4 মাসের কোর্স। তারপরে খাইবো এই যে এটা আর এটা, এটা হলো 1 মাস। এই 5 মাসের কোর্স একটা মানুষের জন্যই যথেষ্ট। যাদের লিঙ্গ আঁকা বাঁকা, হস্তগত করতে করতে দুর্বল হয়ে গেছে, হাতে টানতে টানতে চিকন হয়ে গেছে, তার জন্য দিব একটা মালিশ, ঠিক বরাক বাঁশের মতন দাঁড়ায় থাকা লাগবো। সত্য না মিথ্যা আপনারা যাচাই করেন, যাচাই করে দেখেন এটা কি বলতাছি। চাইয়া দেখেন এটা কি আছে, ওদিকে কি আছে দেখেন, অনেক কিছু, অনেক প্রমাণিত জিনিস, অনেক কিছু রয়ে গেছে। বনের গাছ গাছলির মধ্যে, বনের গাছ গাছলির মধ্যে ক্ষমতা আছে, কিন্তু আমি আপনি বেইমানি করতে পারি, মারামারি কাটাকাটি করতে পারি, বনের গাছ কোনো দিন কাটাকাটি করবে না। সত্য না মিথ্যা একবার খেয়ে দেখেন, যদি সত্য হয়, এই যে একটা ফাইল আমার, একজন মানুষের একটাই যথেষ্ট।
6 মাসের কোর্স যদি না হয় টাকা রিটার্ন ব্যাক। আর যদি কয় লোহার বরাক বাঁশের মতো ডান্ডার মতন খায়, এটা তো সত্য। সত্য জিনিস কোনো দিন চাপা থাকে না। আমি আপনাদেরকে একবার, দুইবার, তিনবার মিথ্যা কথা বলতে পারবো, কিন্তু পরবর্তী আর মিথ্যা কথা বলতে পারবো না। মুরব্বী, পরবর্তী মিথ্যা কথা বলতে পারবো?
না।
হ্যাঁ, কেউ মিথ্যা কথা বলতে পারবো? একবার নিলেন, কাজ হইল না, বলবেন শালার ঘরে শালা, গালি দিবেন, বকা দিবেন, কিন্তু সত্য না মিথ্যা আপনারা যাচাই কইরা দেখেন। বলবেন, ও Haki Sha বন্ডা, Haki Sha মিথ্যা কথা বলে। আমি মিথ্যা কথা বলতে পারি, আমি বন্ডা হইতে পারি, আমি খারাপ হইতে পারি, কিন্তু বনের গাছ কোনো দিন খারাপ হয় না। খারাপ হয়? হ্যাঁ, বনের গাছ কোনো দিন খারাপ হয় না। সত্য বৃক্ষক তোমার নাম কি কয়? ফলে পরিচয়। আমি যদি সত্য জিনিস দেই, এক ছিল সত্য হইবই, আর যদি মিথ্যা দেই, কইবেন না মিথ্যা দিছে। এই কারণে আপনারা যাচাই করেন, ভালো মন্দ আপনারা চিনেন, বুঝেন, অনুভব করেন আমি কি দেই। আমি আল্লাহ রহমত, আমার মুর্শিদের উসিলাতে, খাজা বাবার উসিলাতে, গাউসবাকের উসিলাতে, বরকত মার উসিলাতে, বরকত বাবার উসিলাতে, পাক পাঞ্জাতনের উসিলাতে, আদমে সাল্লাল্লাহু সাল্লামের উসিলাতে, আল্লাহ গো তোমার হাবিবের উসিলাতে যত বিমার আছে মুক্তি করো। আল্লাহ, তুমি রহমতের মালিক, মালিক ভরসা, মালিক ভরসা। মালিক যদি ভরসা না করে, আমি যত ওষুধ দিই কাম হইতো না। কিন্তু আপনারা ফারাক থেকে গড়বঞ্চ করবেন এবং খারাপ মন্তব্য করবেন, কিন্তু একজনের গুনার ভাগী হইবেন না। আগে নিজে খেয়ে দেখেন সত্য না মিথ্যা। যদি সত্য হয় আমার কাছে আইসেন। কি কন বাবা? হ্যাঁ, সত্য না হইলে আমার কাছে আইবো?
না।
হ্যাঁ, কিন্তু দেখেন এই ভালো ভালো ওষুধ, প্রমাণিত ওষুধ আপনাদের কাছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মালিক ভরসা, মালিক ভরসা, মালিক ভরসা। সত্য জিনিস একবার না একবার বাইসে উঠবে। মালিক ভরসা।